তো গাইস, একজন আমাকে চ্যালেঞ্জ করছে, ভাই পারলে C S rank double U S P দিয়ে ফার্স্ট কিল করে দেখান। কি কি ভাই, C S rank double U S P দিয়ে ফার্স্ট কিল? ও ভাই বুঝতে পারছি, ইউএসপি দিয়ে পুরো ম্যাচটাতে ফার্স্ট কিল করতে হবে।
प्यारी समझ गई।
পুরো ম্যাচটাতে double U S P দিয়ে ফার্স্ট কিল করা তো আমার জন্য কোনো ব্যাপারই না। এখানে এই মেয়েটাকে তার গার্লফ্রেন্ড শেখা দেওয়ার কারণে সে আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু আমি মেয়েটাকে ইউএসপি জাতা দিয়ে ঘোড়া বানিয়ে দিই, যাতে মেয়েটা আর ঘরের সালের উপরে না উঠতে পারে। এর কিছুক্ষণ পর মেয়েটার গার্লফ্রেন্ড মেয়েটার কাছে চলে আসে। তারপর আমি ছেলেটা কানে গলায় থাপ্পড় দিয়ে বলি, ওর সাথে ব্যাকআপ করলি কেন? এই ঘটনার পাঁচ ছয় বছর পর এই মেয়েটা আমার কাছে এসে বলে, আমাকে ওই সময় মরতে দিলি না কেন? তারপর আমি মেয়েটাকে কানে গলায় থাপ্পড় দিয়ে বললাম, তারপর মেয়েটা ভয়ে আর কোনো কথাই বলে না। তো গাইস, আমি কিন্তু শুধু double U S P দিয়ে কিল করতে করতে চারটা কিল করে ফেলি, আর একটা কিল করতে পারলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। এখানে এই ছেলেটাকে double U S P দিয়ে অটো শুট মেরে ঘোড়া বানিয়ে দিলাম।